এই যে যে গুড়ি করছি এখন তোরে তোমরা যারা রাহার নামে খবর নাই, নারকেলের নিগে যে পাঠাইছি যারাই মরলেই নাকি না, বেলা তো গেল এখন তোরে মারা যারা রাহার নামে খবর নাই।
ভাবি তো যাবেন নিয়ে কইলো, ভাবি একলা একলা পিঠা সিঠা বানায় না বানায় দেখি।
ওই বাড়ির ভাবিরে যে পিঠা বানাই বানাবার নিগে আইফের কইছি, এখন তোরে তাহার নামে খবর নাই, কোন সময় যাইফো।
ভাবি বাড়িতে আসুন।
হ্যাঁ ভাবি বাড়তে এখন আইফের নিগে টাইম পেলাই না হুন।
হ্যাঁ ভাবি আইতে আইতে দেরি হয়েছে, গরু ছাগল বান্ধে সে নিয়ে দেরি হয়েছে।
হ্যাঁ।
এখন
আমার তো নারকেলের নিকে পাড়াইলো, হারাই রে যায়, বেলা তো গেল গা। বন্ধু কোনে গেছিলেন?
বাজারে গেছিলাম নারকেলের নিগে,
এর নিগে নারকেল কো?
পাই না, হারা বাজার ঘুরে পাইলাম না।
আমিও তো বাজারে নারকেলের নিগে যেতেছি, নারকেলের নিগে পাড়াই দিছি বর্তমানে।
দোস্ত ওরা এক বাজার বিরসি আছে, নারকেল পাই নাই কে।
আঙ্গ বাড়িতে পিঠা বানাইবো, নারকেল তো নাই, উপায় কি করে আজকে?
নন দোস্ত বাড়তে জায়গা, ওরা এক বাজারে নারকেল নাই, চলুন বাড়তে জায়গা।
কি কপাল, বাড়িতে নারকেল দা পিঠা খামু, নারকেলই পাইলাম না। আমার বাড়িতে যে দরজাল বউ, বাড়িতে জানি গেলে কি করে।
ও দোস্ত আনের বউ তো দরজাল কানের মারবো কে?
আমার বউ যে দরজালের দরজাল, আইনে যে আবার দরজাল বউ বিয়া করতেন আইনে বুঝতেন।
মরা যারা নারকেল টিকা পাঠাইছি এখন তোরা হার নামে খবর নাই, আজকে বাড়তে অনেক ঝাড়া দিয়ে এরকম বাইরে নিয়ে বাইরে মুজে জীবনে নাম শিক্ষা দিই।
বাড়িতে তো আয়া পড়লাম, নারকেল তো পাইলাম না, তুই কি করে?
এখন তুই হানাকে রাতে গেল বাড়িতে যাম গা আমি।
আরে হবে যাবে কা ওই আমি কার খুঁজছি বারা মরা যারা হবা টাইমে সে নারকেল কো
নারকেল তো বাজার পাই নাই কে।
পাস নাই।
আর বালা জানি পড়ছি আজকে। বন্ধুরা, নারকেল ছাড়া যদি বাচ্চা যায় না আমার মতন বাইরে নিয়ে খাইবেন।